পাঁচটা বাজে পাঁচ মিনিট বাকি, স্নান টান করে এসেছি। এবারে খেতে বসে এসে নতুন গেঞ্জি পরেছি। বোন বলছে কি এমন হয়েছে তুই নতুন গেঞ্জি পরেছিস? আমার বোনের জন্মদিন আজকে, আর মাঠে না একটা বিয়ে বাড়ি প্যান্ডেল করেছি, কি সুন্দর বিয়ের থিমে পুরো সিঁদুরের কৌটো, মাথার মুকুট, কুলো। বোন একবার দাঁড়িয়ে দেখছিল সকালের দিকে, লজ্জা লাগছিল, ওই জন্য ক্যামেরা নিয়ে দেখায়নি। যদি রাতে একবার সুযোগ পাই সামনে দিয়ে দেখাবো। আমি বলছি তোর বিয়ে প্যান্ডেল করে দেবো, ভালো প্যান্ডেল করে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এই মোমোটা আমাদের দিদি পাঠিয়েছে, যে দিদি অস্ট্রেলিয়া থাকেন উনি। আর এখানে একটা খুব সুন্দর একটা কেক রয়েছে, যেটা রাতের বেলা তোমায় দেখাবো, আর কাটবো বাবা আসলে। তো চলো খেতে বসি। ওরা একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছে, মাই বেড়েছে আজকে। মাছের ঝোলটা দেখো কি সুন্দর, এটা বোন রান্না করেছে। পাঁচটার সময় আমরা খেতে বসেছি।
জন্মদিনে এই অবস্থা, বিয়ের দিন খাবি তো ভাই।
বল অফিস, কালকে অফিস থেকে এসেছি, কত কিছু করেছি, রাতেরবেলা শুয়েছি, আবার সকালে উঠে এত কাজ করেছি।
আমার ফোনটা দে।
মাছের পিসগুলো বিয়ে বাড়ির মতো, বিয়ের বাড়িতে বড় হয়েছে বরঞ্চ।
হুম, বড়ই হয়েছে, পেটির পিস এরম হয়ও না।
হুম, ডিমটা কি টেস্ট রে। আমি জানতাম ভিডিও।
হ্যাঁ, তুই তো এসব হ্যাঁ তুই তো এসব কিছু মাখিস না, হঠাৎ করে এসব মাখছিস, কারণটা কি? তুই তো ক্রিম পর্যন্ত মাখিস না শীতকালে, তুই আজকে হঠাৎ বডি অয়েল মাখছিস। মা বলো তো, সত্যিকারে কোনোদিন মাখে?
হ্যাঁ ভালো তেল আছে, ওই দেখো।
না, এই আমন তেল আমি আগেও মাখতাম, শীতকালে মাখি।
সেটার কথা বাদ দিলাম, কিন্তু আমি বলছি যে এই যে বডি অয়েলটা তুই প্রথমবার বডি অয়েল মুখে মাখে না কেউ, বডি অয়েল না মুখে মাখতে নেই।
বডি বডির মধ্যেই তো পড়ে। তুই চুপ কর। হলুদ পরি লাগছে তোমাকে। আরে সারাদিন ভালোই হাত পা গুটিয়ে থাকলে, মায়ের জন্মদিন, মায়ের দিয়ে কাজ টাজ করেছে, এখন বাসন ধুয়ে এসছে, এখন বসে আছে মোমো খাবে বলে।
আমিও কিছু করতে পারবো না।
মায়ের পছন্দের মোমোটা আছে,
আমি খালি এই বেগুনদের উনিশ পরে ওই দুটা।
চিলি মোমো, মানে যেটা ঝাল ঝাল তোমার ভালো লাগে। এই দু প্যাকেট মোমো পাঠিয়েছে দিদি, যেটার মধ্যে এইটা হচ্ছে মায়ের সবচেয়ে ফেভারিট, এটা হচ্ছে দার্জিলিং স্টিম মোমো। আমিও খেয়ে দেখি কেমন লাগে। চিকেনের স্টাফিংটা দেখাই তোমাদের। এই যে পৌনে সাতটা বাজে, এখন যাবো বাবার দোকানে। আর আমাদের একজন সাবস্ক্রাইবারও এসছে আর কি, ওর সঙ্গে দেখা হবে। তো ওইটা অন্য জায়গায় চলে গেছিলো, ঠিকানাই বললাম তুমি তো আগে বলবে, তো বলছে সারপ্রাইজ দেওয়ার জন্য বলেনি। যাই হোক, আমি ওকে ঠিকানা বলেছি, চলে এসেছে গড়িয়া স্টেশনে। আমি ওকে ফোন নাম্বারও দিয়ে দিয়েছি, ইনস্টাগ্রামে কল করেছিল। আর বোন নেই, বোনের বন্ধুদের ওখানে চলে গেছে। আমি তো বাবার দোকানে যাবো, কারণ বাবার গাটা গরম হয়ে এসেছে, মাফলার সোয়েটার জ্যাকেট নিয়েছে, আমার বাবা আমার জ্যাকেটটা দেবো, তো নাহলে বাড়িতে রাখতাম, একটু মিষ্টি মুখ না করে ছাড়া ইচ্ছা ছিল না। যাওয়ার সময় একটু মিষ্টি খেয়ে নেবো, ওকে দিয়ে দেবো। তো চলো। মিষ্টির দোকানে কি ভিড় বাপরে। মিষ্টি নিয়ে নিয়েছি, চল এবার যাওয়া যাক। প্রণাম করতে হবে না। চন্দননগর থেকে, চন্দননগর থেকে এসছে ওরা। রানীর জন্মদিনের কেক, এটা বাইরে গিয়ে দেখাবো।
বরুণ, এটা মনুকে দিস.
গেছে শুধু বলে দিস.
হ্যাঁ, ওরা চন্দননগর থেকে এসছে, অনেক দূর থেকে। আমি একটু মিষ্টি নিয়ে গেছিলাম এখান থেকে, তারপর বাবার দোকান থেকে চা, তারপরে বাঁধাকপির চপ, সিঙ্গারাটা ছিল, সিঙ্গারা ছিল না, ফুলুরি, বাবা মুড়ি মাখা দিয়েছে।
এ কি দিতে শিখেছে? ও কি চন্দননগর অনেক দূর না?
হ্যাঁ, অনেক দূর থেকে এসছে। আর দুজন এসছে ওরা। এই দেখো রানির জন্য কেক, একটা ড্রেস সব দিয়ে গেছে, কানের। মায়ের এখানে পায়েস রান্না করাই হয়ে গেছে, এটাতে কিছুটা তুলে আলাদা করে রেখেছে। এই যে আমি এতক্ষণ একটু গেম খেলছিলাম, আর মা এই যে ঘুমিয়ে পড়েছে। বোনকে ফোন করলাম, বললো আসছে, বন্ধুদের ওখানে গেছিলো, কেক ঠেক কাটলো। ও আসলে আমরা এখন একটা কেক কাটবো, আর কেটে ওর বৌদিদের বাড়িতে, তারপরে ওই যে বাচ্চাটা আসে বৌদিদের বাড়িতে, ওখানে যে যে বাচ্চাটা আছে ওকে দেবো, আর ও কয়েকজনকে আমরা দেবো কেক। তো ওই কেকটা এখন কাটবো, আর একটা বাবা আসলে কাটবো। রানী চলে এসছে। ওরে বাবা, বন্ধুরা কেক কাটিয়ে পাঠিয়েও দিয়েছে। ওখানে কেটেছিলি নাকি?
হ্যাঁ
তা ওদের বেটে বেটে দিসনি কেন?
ওদেরকে দিয়েছি তো। সবাই এখন ডায়েট করছে, কেউ হয়তো কেক খায় না, অল্প অল্প খায়।
আরেকজন সাবস্ক্রাইবার এসেছিল, ওই সূর্য বলে একটা ভাই, ও হচ্ছে গিয়ে কেক দিয়েছে, ড্রেস দিয়েছে। তো তিনটে কেক এটা রাতে কাটবো। সো এখন রানী দেখাবে জন্মদিনে যে দুটো গিফটও পেয়েছে। এটা যে ভাইটা এসেছিল ওর তরফ থেকে এটা আমি একটু খুলে হালকা দেখেছি, এটা কানের, সুন্দর না?
হ্যাঁ
এই ড্রেসটাও সুন্দর হয়েছে দেখ, শীতের পরতে হবে।
Thank you.
বাহ, এটাও সুন্দর। বাহ, রানীকে আজকে এমনিও ভালো লাগছে, এটা পরে খুব সুন্দর লাগছে রে। দিদি দুটো ড্রেস দিয়েছিল, বলেছিল যে পিঙ্ক কালারের ড্রেসটা রানী যেন জন্মদিনের দিন পরে একটু কেক কাটে। তো দিদির কেকটা হচ্ছে কি যখন কাটবে তখন ওই ড্রেসটা পরে, তিনটে কেকে ওই ড্রেসটা পরে কাটবে। আর আরও একটা ড্রেস দিয়েছিল বোন, সেদিনকে আর ভিডিওটা বানায়নি, ওটা রিসিভ করে রেখে দিয়েছিল, ওই ড্রেসটা তোমাদের এখন দেখাচ্ছি। আর এই কানের দুলটাও এনেছে, এটাও খুব সুন্দর। আর এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা খুব সুন্দর, এই যে লং চুড়িদার, তাই তো?
হ্যাঁ এগুলো লং, আর এটা একটু আমার মানে বড় হয়েছে।
হ্যাঁ, দিদি তাও বলেছিল চেঞ্জ করে দেবে, আমি বলছি না ঠিক আছে।
দিদি বলেছিল, কিন্তু আমি বলছি না না, আমি টেলারের কাছে গিয়ে এটাকে ফিটিংস করিয়ে নেবো।
এই যে এটা খুব সুন্দর, বিয়ের সাথে সেজেছে, রান্নাটা খুব সুন্দর।
এ বৌদি ফৌদি ওদেরকে ওই যেটা বন্ধুরা কাটিয়েছে ওটা দিয়ে ওদেরকে একটু কেক ফেক দিয়ে দি বল। রাত্রেবেলা ওই দুটো কেক কাটবো বাবা আসলে।
রানীর বন্ধুরা এই কেকটা ওর জন্য এনেছে, দারুণ খেতে, স্ট্রবেরি ফ্লেভার,
হ্যাঁ আমি এই ফার্স্ট টাইম চকলেটের বাইরে কিছু ভালো খেলাম।
খুব দারুণ লাগলো। কেন কালকে একটা ভালো খাসনি বল? বল শয়তান একটা। এবার বোনকে একটু পায়েস খাইয়ে দেবো, তারপরে আমি একটু টেস্ট করবো। ও না খেলে খেতে পারছি না।
এসব ঠিক আছে।
না ঠিক আছে।
ওতে
happy birthday to you. খানা পিনা হইয়া। আর এই আমাদের খুব ভালো লাগে,
হুম ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কেন খারাপ হয়েছে খেলায়?
এবারে খা বসে বসে।
আর একজনকে দেখো শুয়েছিল এতক্ষণ।
আমি একটু নিয়ে
একটা কেন, দুটো খাবো, আমি একটা খাবো।
আর খাবো না।
কেমন এটা? কোনটা বেশি ভালো? বেশি ভালো। আমি নিই এইটা, সস লেগে আছে বেশি করে, এটা আমি ট্রাই করি। আজকে ঘুমিয়ে পড়েছিলাম, এই বাবা আসার পর ওরা ডেকেছে, সাড়ে বারোটা বাজে উঠলাম। এবারে কেক কাটা হবে, আরো দুটো কেক আছে। আর বোন তো সেজে গুজে রেডি হয়ে গেছে। আর বাবাকে নতুন গেঞ্জিটা বার করে দিলাম, আমাদের সেই সাবস্ক্রাইবার দাদা দিয়েছিল, বাবা এখন সেই গেঞ্জিটা পরবে আর কি।
এই
এই যে এই গেঞ্জিটা দিয়েছিল দাদা, যে যে দাদা ইউএসএ তে থাকেন, উনি পাঠিয়েছিল আমার জন্য লাক্স কোজির।
কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর।
দুর্দান্ত হয়েছে। বসো মায়ের পাশে বসো বসো।
এ মনুর জন্মদিনে এটা আমি বললাম।
হ্যাঁ মাকে, রানী এদিকে আয়। রানীকে দেখো, রানীর এন্ট্রি হচ্ছে। শুধু মাই নতুন পরেনি, মা ঘুমিয়েছিল। সুন্দর লাগছে না মা?
হ্যাঁ, ভালো লাগছে, বড় খুব ঠিক হয়েছে।
রানীকে খুব সুন্দর
কেক কাটবো দুটো কেক, তাড়াতাড়ি কর, ঠান্ডা লাগছে।
করে কেক দুটো সাজিয়ে নিয়েছি। এবারে বলছে রানী ওর ফটো তুলে দিতে। ও রেডি হচ্ছে। এগুলো যারা সুন্দর করে কাটার আগে যে কত পর্ব, একের পর একটার পর একটা শেষ হওয়ার নাম নেই। ফটো তোলা, সিনেম্যাটিক শট নেওয়া, রানীর জন্য রিলস বানিয়ে দেওয়া, ফাইনালি শেষ হলে এবার রানী কেক কাট করবে।
এ দেখ মোমবাতিগুলো গলে
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear Rani, happy birthday to you.
না, বলো happy birthday. না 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 না,
তুই খাবে,
না তুমি খাও, তোমায় খাই, তুমি ওকে খাইয়ে দাও বরঞ্চ আগে।
তোর একটু হয় ধরে
এইবারে পরের cake. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rani, happy birthday to you.
ছোট করে কাটলাম, তোরা কেউ খাচ্ছিসই না। ও না
খাবো, কালকে তো অনেক কেক খাচ্ছি, তো
ঠিক
না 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 না,
আরো তো খেতে পারবো। দে ভাই দে, তোকে খাইয়ে দি। নে।
নে, আর তুই একটু নে।
ভালো হয়েছে
কালারটা খুব সুন্দর লাগছে।
জামাটা, সুন্দর।
হুম
জামাটা ছিপে
সব কটা ড্রেস আমার খুব ভালো লেগেছে, অনেক ভালো লাগে।
না, আমার একটু লাল ড্রেস পছন্দ, ভালো লাগে।
সবাই একসাথে খেতে বসে গেছি, একটা দশ, মানে পাওয়া একসাথে খেলে না আলাদা মজা, দুপুরবেলা তো মানে সেটা পসিবল হয়নি। যাই হোক, সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। খুব দারুণভাবে জন্মদিনটা কাটলো। আগের বারে জন্মদিন, যারা আগের বারে ভ্লগটা দেখেছে আমি ডিসক্রিপশন লিঙ্ক দেবো, দেখবে একটু কথা কাটাকাটি হয়েছিল। রানী জন্মদিনটা ভালোভাবে সেলিব্রেট করতে পারিনি, তারপরের দিন কী কারণে বলছিলাম আনা হয়নি, রানী একটা ভালো গিফট পেয়েছিল, তো তোমরা দেখে নিও। তবে এবারে খুব স্পেশাল হয়েছে, আর তোমরা সবাই অনেক উইশ করেছো, জন্মদিনটাকে অনেক স্পেশাল করে দিয়েছো, thank you so much. Cake পাঠিয়েছে দিদি, তারপরে সূর্য এসেছিল, বোনের বন্ধুরা, তারপরে আমি একটা কেক এনেছি। জন্মদিনটা অনেক অনেক স্পেশাল হয়েছে। সবাইকে অনেক অনেক thank you যারা উইশ করেছো, যতটা পেরেছি পেরেছে বোন রিপ্লাই করেছে। আর আমি বলেছি সবাইকে তুই thank you জানাবি, বোন বলছে হ্যাঁ কালকে করে দেবো, আজকে তো আমরা দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। সো আজ এতটাই। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বোন হচ্ছে কেক কাটছে, কারণ ওর বৌদি তারপরে ওখানে যারা আছে তাদের সবার জন্য নিয়ে যাচ্ছে, এই টুকটুক করে
আর দাঁড়া টুকটুক করে
নিয়ে সবার জন্য নিয়ে যা।
কারোর সাথে আজকে দেখা হয়নি তো।
ট ট ট বৌদি, লক্ষ্মী, সবার, টুম্পাদির মেয়ে, হিসাব করে নে।
তারপর টুম্পাদির মেয়ে, দাঁড়া।